বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট্ট একটা ভালোবাসার রান্নাঘর, এই রান্নাঘরটাকে আমি যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা, চিটচিটে তেলগুলো দূর করে টাইলস, জানালা এবং রান্নাঘরটা ঝকঝক ফকফক করে প্রতিনিয়ত রাখি, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি জেসমিন স্বপ্না, ঢাকা থেকে বলছি। Jesmin shopna Vlog থেকে সবাইকে আর একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন এবং দেখবেন, আশা করছি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ যেহেতু আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব, সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে এসে আমি ডাইনিং টেবিলের উপরে রেখে দিয়েছি। আর এক এক করে এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনেই মিলে রান্নাঘরটাকে পরিষ্কার করব। আমি যখন আমার রান্নাঘর পরিষ্কার করি তখন আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করে, কারণ এই জানালা, টাইলস এগুলো পরিষ্কার করতে আমার একদমই কষ্ট হয়। তো সে আমার কষ্টটা যাতে না হয় আর আমার কষ্টটা দূর করার জন্য উনি আমাকে হেল্প করে। তো এই যে দেখছেন টাইলসের ভিতরে কী ধরনের ময়লা জমাট বেঁধে এসে পড়েছে। প্রতি মাসে মাসে আমি একবার হলেও আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিন করি, কারণ আমাদের মেয়েদের সবচেয়ে প্রিয় পছন্দ এই রান্নাঘর। এই রান্নাঘরটাকে আমরা প্রত্যেকটি মেয়ে মনের মতো করে এবং সাধ্য সাধ্য মতন সাজাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই রান্নাঘরটার ভিতরেই আমরা পড়ে থাকি। আর এই সেই রান্নাঘরটা যদি হয় মনের মতন, তাহলে দেখতে কত ভালো লাগে এবং সুন্দর লাগে। সাধ্য সাধ্য মতন রান্নাঘরটাকে চেষ্টা করেছি, সাজিয়েছি, গুছিয়েছি এবং আমার আমি আমার মতো করে। আর এখন এই যে দেখছেন ডিপ ক্লিন করে নিচ্ছি, কারণ প্রত্যেকটি জিনিসেরই যত্নতে রত্ন মিলে, এটা আমরা সবাই জানি। আমি ভাড়া বাসায় থাকি, তাতে কি হয়েছে, যতদিন আমি ভাড়া বাসায় থাকবো ততদিন আমি মনে করি এটা আমার নিজের বাড়ি, কারণ এই জায়গাটা এখন আমার নিজের। আমি যখন চলাফেরা করি, আমি যখন থাকছি, এখন এটা আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে এবং বাড়িওয়ালা দেখেও খুব সন্তুষ্ট হবে, কারণ পরের বাড়ি মনে করে যদি আমি নোংরা করে রাখি তাতে দেখতে খুব খারাপ লাগবে। তো মাঝে মাঝে বাড়িওয়ালা আসে চেক দিতে, তার কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরে আমাদেরকে জিজ্ঞেস করতে আসে কোনো কিছু ঠিক আছে কিনা, কোনো কিছু লাগবে কিনা। তো তখন যখন আঙ্কেল আসে আমার বাসাটা দেখে, তখন উনি সন্তুষ্ট হয়ে যায় আর আমাকে প্রশ্ন করে, মা তুমি খুব সুন্দর করে পরিষ্কার থাকো, পরিষ্কার করে রাখো, তোমার মতো যদি প্রত্যেকটি বাড়ি ভাড়াটিয়া এমন পরিষ্কার করে রাখতো তাহলে বাড়িওয়ালার বাড়িটা কিন্তু অনেক সুন্দর থাকতো। অনেকে অনেক ক্ষয়ক্ষতি করে নোংরা করে রাখে। এই যে একটা প্রশংসা শুনলে সবারই ভালো লাগে, আমি, আপনি, আপনারা যারই হোক। এই যে দেখছেন এক এক করে দুজনে মিলে এক এক ঘষে মেশে ঝকঝক ফক ফক করে রেখেছি, দেখতে অনেক সুন্দর লাগছে, অনেক অনেক সুন্দর লাগছে। এক এক করে সবগুলো জিনিস যেটা যেখানে ছিল সেটা সেখানে আমি সাজিয়ে রেখেছি।
আমাদের হাজব্যান্ড যাতে চায় চাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, সেই উদ্দেশ্য সেই সূত্র করে আমাদের ভাড়া বাসায় থাকতে হয়। কারণ এরকম বাড়ি আমাদেরও গ্রামে অনেক পড়ে আছে, থাকার মতো মানুষ নেই। আর হাজব্যান্ড চাকরি ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যেই আমাদের এত এত টাকা খরচ করে বাসা ভাড়া থাকতে হয়। এক এক বাসা ভাড়ার দাম শুনলে তো মাথা ঘুরে যায়, কী করব কিছু করার নেই। অতিরিক্ত বাসা ভাড়া দিয়েও থাকতে হবে, কারণ আমাদের এখানে থাকার অনেক দরকার। যত হাজব্যান্ডরা চায় চাকরি ব্যবসা বাণিজ্য করে, তারপরে সেই বাসাটাকে নিজের ভাষার মতন করে পরিষ্কার করে রাখি। আর যাদের ঢাকা শহর বাড়ি আছে তারা তো অনেক ভাগ্যবান, তাদের কোনো এত এত টাকা খরচ করতে হয় না। মাসে মাসে যে মোটা একটা অঙ্কের টাকা বাড়িওয়ালাকে দিতে হয়, শুধু আফসোস করি যে এত কষ্ট পরিশ্রম করে টাকা ইনকাম করে মাস শেষে বাড়িওয়ালাকে এত টাকা দিতে হয়। তো আব্দুর রহমানের বাবাকে আমি বারবার বলি যে আমরা ছয় ছোট্ট একটা বাসা নিই, কারণ আমার শ্বশুর বাড়ি থেকে লোক অতি সহজে আসে না, আমার বাবার বাড়ি থেকেও আসে না। খালি খালি আমার এই তিনটা রুম পড়ে থাকে, আমাদের একটা রুম হলে যথেষ্ট। তো ওকে মানাতে পারি না, তো কী করব কিছু করার নেই। রান্নাঘরটা দুইজনে খুব সুন্দর করে ভালোবেসে মিলে ঝিলে পয় পরিষ্কার করে ঝকঝক করে রেখে সাজিয়ে গুছিয়ে এখন আমি যে রান্নাঘরের আমার একটা ওয়ার্ড্রপ আছে সেটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার হাঁড়িপাতি রাখার জন্য আব্দুর রহমানের বাবা আমার অজান্তে তার পছন্দ করে একটা আমাকে কিনে দিয়েছিল। তো আমি তো দেখে খুবই অবাক এবং আমারও অনেক পছন্দ হয়েছে। তো এখন আমার যত জিনিসপত্র আমার এই ড্রপটার ভিতরে চারটা থাক আছে, এক এক থাকের ভিতরে আমি এক এক জিনিসপত্র খুব সুন্দর করে রাখতে পারি আলহামদুলিল্লাহ। তো আমার হাজব্যান্ডের একটা স্বভাব আছে, উনিকে কিছু বলতে হয় না, উনি পছন্দ যে জিনিসটা হয় উনি এমনিতে নিয়ে আসে। আর আমার যদি কোনো কিছু পছন্দ হয় উনিকে যদি বলি উনি আমাকে টাকা দিয়ে দেয় বা আমাকে নিয়ে যায়, এইটাই। তো এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। প্রত্যেকটি সংসার একটি মেয়ে পারে জান্নাতের টুকরা বানাতে। স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হবে, ভালোবাসা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কোনো স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে একটা মেয়ের জীবন নষ্ট হয় না, একটা সংসার ডিভোর্স হয় না। ঘরে যে সদস্য আছে সেই সদস্যের কারণেই একটা মেয়ের সোনার সংসার নষ্ট হয়ে যায় এবং মেয়ের আর স্বামী আর মেয়ের ভিতরে ডিভোর্স হয়ে যায়, এটা আমরা প্রত্যেকটি মেয়ে জানি। তা আলহামদুলিল্লাহ দীর্ঘ আট বছর সংসারে এখন পর্যন্ত আব্দুর রহমানের বাবা তুই বলে একটা কথা আমাকে বলে নাই এবং আমি যেভাবে চেয়েছি উনি এভাবেই সাজিয়েছে, এভাবেই গুছিয়েছে, উনি না কোনো শব্দটা ব্যবহার করেনি। তাই এরকম জীবনসঙ্গী যদি প্রত্যেকটি মেয়ের জীবনে মিলে, প্রত্যেকটি মেয়ে সন্তুষ্ট। তো আট বছর যাবত আলহামদুলিল্লাহ মহান রাব্বুল আলামিন অনেক অনেক ভালো রেখেছেন, আর বাকিটা একমাত্র আমার রব জানে।
একটা সংসার একটা মেয়েই পারে জান্নাতের টুকরা বানাতে, একটা খারাপ পুরুষকে একটা মেয়েই পারে ভালো বানাতে। একটা মেয়ে ছেলের জীবনের বিয়ের আগে অনেক কিছুই জীবনে থাকে স্বভাব, যেমন বন্ধুবান্ধব নিয়ে চলাফেরা, সংসারের প্রতি মনোযোগী না থাকা এবং সংসারকে কেয়ার না করা, এগুলো কিন্তু শুরুতেই একটা ছেলের চাপ পারে না। একটু একটু করে সংসার করতে করতে সব কিছু দেখতে দেখতে পরে সংসারের প্রতি যখন একটা মায়া হয়ে যায়, তখন প্রত্যেকটি মেয়ে আর প্রত্যেকটি ছেলে সে মায়া সূত্র করে তাদের এই ছোট্ট সংসারটাকে জান্নাতের টুকরার মতো সাজিয়ে তারা জীবনযাপন এই সংসারের ভিতরে করে। তারপরে তাদের ছোট্ট সোনামণিরা আসে, এই নিয়ে তাদের চিন্তা ভাবনা, ভবিষ্যৎ, অতীত, এই তো আমাদের মেয়েদের প্রত্যেকটি মেয়ের জীবন। এভাবে রান্নাঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রেখে এখন আমি একটা রান্না করে নিচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আপনারা প্রত্যেকেই জানেন রান্নাঘর বা বাসা যেদিন ডিপ ক্লিন করা শুরু করি সেদিন কিন্তু সময়টা এমনি এমনি চলে যায়, রান্নার প্রতি কোনো মনোযোগ থাকে না। তাই আমি যেদিন ডিপ ক্লিন করি সে আগের থেকেই কল্পনা পরিকল্পনা করে রাখি এবং রান্না করে রাখি। তো এবার আর রান্না করা হয়নি। আব্দুর রহমানের বাবা বলছে কোনো সমস্যা নেই, যেরকম হোক একটা রান্না করা, একটু খেয়ে নিতে পারলেই হবে। আর বিকালে পরবর্তীতে সুন্দর করে যা যা রান্না করার মন মতো করে রান্না করে নিও। তো এই তো আমি এখানে একটা তরকারি রান্না করছি সরপুঁটি মাছ দিয়ে। সরপুঁটি মাছটা ভেজে এখন সুন্দর করে মশলাগুলো কষিয়ে নিয়ে আমি রান্না করে নিব। আমার প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় আঙ্কেল ও আন্টিরা, দূর দূরান্ত থেকে বা আমার কাছ থেকে যে যে আমার ভিডিও দেখছেন এবং পছন্দ করছেন, দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক দিও। পুরানো কথা বারবার মনে করে দিচ্ছি। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আর এই ধরনের ভ্লগ ভিডিও পছন্দ করেন, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, যাতে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন, আমার মন অন্তর অন্তরাল থেকে আপনার জন্য অসংখ্য দোয়া এবং ধন্যবাদ। এই তো মশলাটা কষিয়ে এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। আজকে টমেটোর আলু দিয়েই আমি সরপুঁটি মাছটা রান্না করব। তো এভাবে আমি আরও একবার রান্না করেছিলাম, তো আব্দুর রহমানের বাবার কাছে ভালো লাগছিল, আমার ছেলেও পছন্দ করেছিল। আমার না একটা অভ্যাস কি জানেন, আমার পরিবার যেটা পছন্দ করে সেটি আমি বারবার রান্না করার চেষ্টা করি, আর যেটা পছন্দ করে না সেটা আমি একবারের বেশি দুবার রান্না করি না। এটা আমার একটা অভ্যাস। তো এই তো ছিল আমার আজকে দিনের কাজকর্ম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, লাইক দিয়ে ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, কারণ লাইকের কথা বারবার বলতে হয় কেন, আমার প্রিয় দুষ্টু মিষ্টি আপিরা আমার ভিডিও দেখেন হয়তো লাইক দিতে ভুলে যান, প্লিজ দয়া করে লাইকটা দিয়েন। এই দিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।